আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালোই আছেন। তো প্রতিনিয়তই আমাদের এই চ্যানেলের মাধ্যমে সকল ধরনের মুরগির বাচ্চা সঠিক রেটটা জানিয়ে দেওয়া হয়। তো প্রতিনিয়তই সকল ধরনের মুরগির বাচ্চা সঠিক রেটটা জানতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামতগুলো জানিয়ে দিয়ে যাবেন। আর এখন কিন্তু সকল ধরনের মুরগির বাচ্চার রেট অনেকটা কম। তো যারা বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন এখন চাইলে বাচ্চা সংগ্রহ করতে পারেন, যেহেতু বাচ্চা রেট অনেকটাই কম আছে। আর একদম পাইকারি রেটের সকল ধরনের মুরগির বাচ্চা আপনারা চাইলে মার্শাল্লাহ পোলট্রি থেকে সংগ্রহ করতে পারেন। তো ওনারা সকল ধরনের মুরগির বাচ্চা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকেন। তো যাদের লাগবে তারা চাইলে ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে যে রেটে সকল ধরনের মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে সে রেটটা সরাসরি জানিয়ে দিচ্ছি। আজ রোজ মঙ্গলবার আঠারোই নভেম্বর দুই হাজার পঁচিশ। আজকে সোনালী মুরগির অরিজিনাল বাচ্চাটা পঁচিশ থেকে ছাব্বিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। সোনালী ক্লাসিকটা ছাব্বিশ থেকে সাতাশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। সোনালী হাইব্রিডটা আঠাশ থেকে উনত্রিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চাটা বত্রিশ থেকে তেত্রিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। সোনালী মোরগ বাচ্চা বাছাইকৃতভাবে নিলে স্বাভাবিক যে রেট আছে, যেমন সোনালী অরিজিনালটা রেট আছে আজকে পঁচিশ ছাব্বিশ টাকা, সোনালী ক্লাসিকটা ছাব্বিশ সাতাশ, হাইব্রিডটা আঠাশ উনত্রিশ, সুপার হাইব্রিডটা বত্রিশ তেত্রিশ। এই সকল যে স্বাভাবিক রেট আছে, এই স্বাভাবিক রেট থেকে আরও ষাট টাকা বাড়তে পড়বে যদি মোরগ বাছাইকৃতভাবে নেন। অনেকে এভাবে মোরগ বাছাইকৃতভাবে নেন মাংসের জন্য, তো মোরগের ওজন কিন্তু সবসময় বেশি এসে থাকে। তো আপনারা চাইলে এভাবে মোরগ বাছাইকৃতভাবে নিতে পারেন। আজকে অরিজিনাল টাইগার মুরগির এ গ্রেড বাচ্চাটা বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং টাইগার স্যাসোটা আটত্রিশ থেকে চল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং টাইগার বি গ্রেড বাচ্চাটা পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। এছাড়াও tiger vaccine complete, breeding complete বিশ বাইশ দিন বয়সেরগুলা একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। কালার বার্ড মুরগির বাচ্চা ছত্রিশ থেকে আটত্রিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। এই কালার বার্ড কিন্তু মাত্র আটত্রিশ থেকে চল্লিশ দিনের ভিতরে এক কেজি ওজন আসে গড়। তো এগুলো মাংসের জন্য খুবই ভালো, আপনারা চাইলে এগুলো মাংসের জন্য নিতে পারেন। তো এছাড়াও ডিমের রানী মিশরীয় ফাউমি, ডিমের রানী মিশরীয় ফাউমি বাইশ থেকে তেইশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। যে বাচ্চাগুলো সাত থেকে আট দিন আগেও রেট ছিল পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা, সেই মিশরীয় ফাউমি মাত্র বাইশ থেকে তেইশ টাকার ভিতরে এখন ক্রয় বিক্রয় হচ্ছে। এবং মিশরীয় ফাউমি মহিলা বাছাইকৃতভাবে নিলে আঠাশ থেকে উনত্রিশ টাকার ভিতরেই রেট আছে। এছাড়াও মিশরীয় ফাউমি এক মাস বয়সের বোর্ডিং কমপ্লিট, ভ্যাকসিন কমপ্লিট, এক মাস বয়সেরগুলো বিক্রি করা হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকার ভিতরে। এছাড়াও মিশরীয় ফাউমি চল্লিশ দিন বয়সের আছে, চল্লিশ দিন বয়সের এগুলো বাছাইকৃতভাবে ডেকেও নিতে পারবেন। যারা ডেকে শুধু চাচ্ছেন বাছাইকৃতভাবে ডেকে নিতে পারবেন। চল্লিশ দিন বয়সের ভ্যাকসিন কমপ্লিট, বোর্ডিং কমপ্লিট এগুলো একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। এছাড়াও সাদা ফাউমি মুরগির বাচ্চা বিশ থেকে বাইশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং ব্ল্যাক অস্ট্রালক ছয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। ব্ল্যাক অস্ট্রালক কিন্তু ডিম এবং মাংস উভয়ের জন্যই করতে পারেন, এটা উভয়ের জন্যই ভালো। এছাড়াও দেশি মুরগির বাচ্চা আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। কোয়েল পাখি একদিন বয়সেরটা আট থেকে নয় টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং কোয়েল পাখি এক মাস বয়সেরগুলা বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। এক মাস কোয়েল পাখিগুলো চাইলে বাছাইকৃতভাবে মহিলাও দেওয়া যাবে। তো আমি এখন সরাসরি বিভিন্ন কোম্পানির ব্রয়লার এবং লেয়ার মুরগির বাচ্চার রেটগুলো জানিয়ে দিচ্ছি। আজকে কাজী কোম্পানির ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকার ভিতরে এবং ব্রয়লার মুরগির বি গ্রেড বাচ্চাটা আজকে উনচল্লিশ থেকে একচল্লিশ টাকার ভিতরে এবং কাজী কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা ষাট থেকে বাষট্টি টাকার ভিতরে। আজকে আমান কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ, সিপি কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ, সিপি কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা উনষাট থেকে একষট্টি, পবিতা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা আটচল্লিশ থেকে পঞ্চাশ, নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ, নারিশ কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা আটান্ন থেকে ষাট টাকা, নারিশ কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা আটান্ন থেকে ষাট টাকা, নাহার কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ছয়চল্লিশ থেকে আটচল্লিশ টাকা, নাহার কোম্পানির নাহার কোম্পানির লেয়ার মুরগির বাচ্চাটা ষাট থেকে বাষট্টি টাকা। এছাড়াও বিভিন্ন কোম্পানি ভেদে যেমন Aftab fresh, New Hope, A C I, R M R quality, বিভিন্ন কোম্পানি ভেদে আজকে ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা ছয়চল্লিশ থেকে শুরু করে পঞ্চাশ টাকার ভিতরেই রেট আছে। আপনারা যেখান থেকে সংগ্রহ করবেন অবশ্যই বাজার যাচাই বাছাই করে এই গ্রেডের বাচ্চা ছয়চল্লিশ থেকে পঞ্চাশ টাকার ভিতরেই পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানি ভেদেই। আর বি গ্রেড বাচ্চাগুলো আজকে আটত্রিশ থেকে শুরু করে একচল্লিশ বিয়াল্লিশ টাকার ভিতরেই রেট আছে। তো সকল খামারি ভাই বোনেরা দুনিয়ার এই হাজারো ব্যস্ততার মাঝে অবশ্যই দৈনিক সময়ের প্রতি লক্ষ্য রেখে গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। তো সকল খামারি ভাই বোনদের সফলতা এবং সুস্থতা কামনা করে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।